হ্যালো মিস্টার ইউনুস সাহেব, তুমি তো অনেক ভালো কাজ করেছো, আমাকে একটু তাহলে ভালো মতো খাওয়া দাওয়া দিয়ে দাও। এই এই মিস্টার বিডেন, ঠিক আছে ঠিক আছে, তুমি যখন বাংলাদেশে আসবে তখন আর কি খাওয়াবে? ilish ভাতটাই খাইয়ে দেবো। Hello, what are you doing? Ilish ভাত, ilish ভাত আবার আমি খাই নাকি? আমি তো একটু শুধু ফলমূল ছাড়া কিছুই খাই না। হে, ঠিক আছে ঠিক আছে, হ্যালো, welcome mister Biden, ঠিক আছে, অসুবিধা নাই। তুমি যখন বাংলাদেশে আসবে তখন আমি তোমার যা খাওয়ার ব্যবস্থা সবই করে দেব। ঠিক আছে ঠিক আছে মিস্টার ইউনুস সাহেব, ঠিক আছে, আমি যেভাবে তোমাকে সহযোগিতা করে তোমার গদি আমি রক্ষা করে দিয়েছি সেটা কিন্তু আমার কিন্তু খেয়াল রাখবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, কোনো চিন্তা করো না, ঠিক আছে, তোমার একদম খাওয়া দাওয়ার ব্যবস্থা সব ভালো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমি একবার আসবো বাংলাদেশে, ঠিক আছে, তাহলে খাওয়ার ব্যবস্থা যেন ভালো মতো হয় সেটা কিন্তু খেয়াল রাখবে। আরে হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুমি ilish না খাও কিন্তু পাঙ্গাস দিয়ে তোমাকে খাইয়ে দেবো, ঠিক আছে, এটাও আমাদের একটা জাতীয় মাছের পর্যায়ে পড়ে। না না, আমি মাছলি, I do not eat fish, ঠিক আছে, আমি ফিশ খাই না, তুমি অন্য কোনো ব্যবস্থা করো আমার জন্য।